দেখুন, আপনি যার নাম নিলেন, আপনারা হয়তো ভালোভাবেই জানেন যে তার আজ পরিস্থিতিটা কী। তিনি আজ তিহারে কাতরে কাঁদছেন কবে উনি আবার সেই ময়দানে ফিরবেন, কিন্তু ওনার এই আশা আমার মনে হয় না আর কোনোদিন পূরণ হবে। উনি যেভাবে দুর্নীতি করেছেন এবং মানুষকে যেভাবে অত্যাচার করেছেন, এবং উনি তো রাস্তায় উন্নয়ন দেখিয়েছেন, তাই মানুষ ওনাকে সেভাবেই, একটা কথা আছে যে ভগবানের মার শেষবার, তো উনি সেই শাস্তি আজ পাচ্ছেন।
ঠিক আছে, একদম খবর এবারে জিততে হবে।
তো আমি সর্বসম্মতভাবে ঈশ্বরের উপর আস্থা এবং বিশ্বাস রাখি যে ভগবান সঠিক বিচার করবেন এবং আমরাও লোকসভা সিটে একচল্লিশ নাম্বার সিটটা, বোলপুর লোকসভা সিটটা আমরা মোদিজির হাতে তুলে দিতে পারব।
কালকে মনে হয় আমি বোলপুর দিয়ে যাবো। ফোন করে নিও না। হ্যাঁ হ্যাঁ, সকালে পেয়ে যাবে, সাড়ে পাঁচটা সাড়ে সাতটা এলে পেয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম পিয়া সাহা। আমরা একশো পার্সেন্ট আশাবাদী এবং ওই সিটে বোলপুর একচল্লিশ নাম্বার সিটটা আমরা মোদিজির হাতে তুলে দেবো, এটাই আমাদের সংকল্প।